এই যে আপু, এইদিকে আপনাদের roti maker, সকাল সকাল রুটি বানাবেন আর কি হাঁসের মাংস দিয়ে খাবেন, মাত্র দুই সেকেন্ডে রুটি হবে। প্রেস করলেই রুটি, গোল রুটি হবে। এই যে এইদিকে আপু সামনে এসে দেখে যান, roti maker, লাইভা roti maker, মাত্র দুই সেকেন্ডে পারফেক্ট শেপের রুটি হবে। ছিঁড়ে ছিঁড়ে দিবেন, যে কোনো শেপের দিবেন, মাত্র দুই সেকেন্ডে গোল গোল রুটি হবে। মাত্র দুই সেকেন্ডে প্রেস করলেই রুটি, জাস্ট দুই সাইডটা বের হবে, বের হলেই হয়ে গেছে। এই যে চাঁদের মতো গোল, গাড়ির চাকার মতো গোল রুটি হবে। আপু সামনে এসে দেখেন।
আচ্ছা ভাইয়া, এই রুটি মেকারগুলো কত করে সেল দিচ্ছেন আপনারা?
জি, আমাদের চারটা ফ্যামিলি মডেল আছে। আমাদের স্টার্টিং প্রাইস বাইশশো পঞ্চাশ, এটা ছাব্বিশশো পঞ্চাশ, এটা বত্রিশশো পঞ্চাশ, আর এই যে আমি যেটাতে বানাচ্ছি এটা পঁয়ত্রিশশো।
আচ্ছা, একটু দেখান। বাইশশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে কি দামের ডিফারেন্সটা কেন? এটা কি সাইজের কারণে নাকি?
দামের ডিফারেন্স যে আমাদের কাঠের কোয়ালিটি এবং আমাদের মনে করেন সাইজ, ঠিক আছে, সেইভাবে মেটার না, আমরা সাইজ যে কোনো বড় বানাতে পারবেন, বাট আমাদের কাঠের কোয়ালিটি, এই জন্য আমাদের দামটা একটু বেশি হয়। ভালো জিনিস নিতে হলে অবশ্যই একটু দাম দিয়ে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
শোরুম নাই আমাদের, হেড অফিস আগারগাঁও, পানির ট্যাঙ্কি মোড়, তালতলা। অনলাইনে পাওয়া যাবে? জি অবশ্যই আমাদের।